ইসলামের দুশ্মানদেরকে দুনিয়ার উৎখাত করার ব্যাপারে আমরা সবাই ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমরা সবাই যে যেখানে আসি না কেন এক জায়গায় থাকতে হবে এক জায়গায় আসতে হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আসিয়ার মেম্বার এনজিওদের ব্যাপারে আমরা সবাই এক এদের ইসলাম হুকুমাত কায়েম করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামের দুঃশনদের বিরুদ্ধে আমরা সবাই আই বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই হ্যাঁ এগুলো তো করতে পারি এগুলো স্টেজের দরকার নেই আমরা দেখবো আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়েম করা যে ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই আগে আজকে আলা আলাদা ভূখণ্ড করার জন্য যে চক্রান্ত চলতেছে এর ব্যাপারে আমরা সবাই আগে এখানে তৈর করতে পারি যদি আমরা এইভাবে ঐক্য হয়ে যাই সচেতন হই ইনশাল্লাহ আশা করি যে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতেছে ওরা বাস্তবায়ন করতে পারবে না আমি দেখতেছি বাংলাদেশে আজকে হোক কালকে হোক ইসলাম ইসলামী হুকুমত হবেই হবে ইনশাল্লাহ হবেই হবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে ঠিকের সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন হবে শুধু আবেগ না শুধু বিবেক না আবেগও দরকার বিবেকও দরকার এই দুই দেশের সমন্বয় যখন কাজ করবো তো ইনশাআল্লাহ আমরা সাকসেস হব আল্লাহ আমাদের সবাইকে এক অনেক হয়ে কাজ করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমরা সবাই কমপক্ষে আপুস আফসুল মোহাম্মদ আল মুকমিন কারুজুল ওয়াহেদ ইনিশাক আইন ইনিশাকা কুল্লু ও ইনিশাক রসুল ইশাকা কুল্লু আল্লাহ আমাদের সবাইকে হাদিসের বামল করার তৌফিক দান করেন এখানে যারা এসেছেন নিশ্চয়ই সচেতন এবং শিক্ষিত আমরা আলোচকদের মাধ্যমে অনেক কিছুই জেনেছি আরো জানার অনেক কিছুই আছে ষড়যন্ত্র চলবি এটা তো সাধারণ কথা আপনার শত্রু আপনার বেত ষড়যন্ত্র করবে না কেমন কথা দেওয়ার কি আছে আপনার প্রতিপক্ষ আপনাকে হটাবার জন্য তাড়াবার জন্য দুর্বল করার জন্য ষড়যন্ত্র করবে না তো এটা স্বাভাবিক অমাকার অমাকার অল্লাহ মা ওরাও ষড়যন্ত্র করবে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটাই বাস্তবতা কিন্তু আমাদের ধারণাকে জানেন আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ দরবেশ মানুষ আলেম মানুষ আমাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে বেচারে কেন খারাপ ব্যবহার করতেছে কেন আমাকে আক্রমণ করতেছে মতো করবে এইটি তো বাস্তবতা জনাব মুহাম্মদ রসুল্লা সাল্লাসালাম নামাজ পড়া অবস্থায় তার সের বারক পরে উঠে পচা নারীগুলি চাপিয়ে দেয় নাই ওই আমাদের কোনো নিচ্ছে না এখন আমরা তো অনেক ভালো আছি এখন আমরা তখন নামাজ পড়তেছি ইমামতি করতেছি ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরাত করতে হয় না কিন্তু সাহবাইকে আজ আজমাইনদেরকে হিজরাত করতে হয়েছে এটা তো বাস্তবতা অপমান সহ্য করতে হয়েছে কারণ ষড়যন্ত্র চলবে কিন্তু দেখার বিষয় আপনি কি করছেন আপনি কতটুকু করছেন যেমন আপনি চান সমস্ত মানুষগুলি মুসলমান হয়ে যাক ঠিক খ্রিস্টান চায় সমস্ত মানুষ খ্রিস্টান হয়ে যাক আপনি চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ইমানওয়ালা হয়ে যাক তাহলে বৌদ্ধরা কি চায় হিন্দুরা কি চায় তারাও তো চায় সবাই হিন্দু হয়ে যাক এটাই তো বাস্তবতা আপনি চান বিজয় হওয়ার জন্য তা আপনার শত্রু কি চায় হঠাৎ হটার জন্য দুর্বল হওয়ার জন্য সেও তো বিজয় হওয়ার জন্য চেষ্টা করবে দেখেন যুদ্ধ চলতে থাকবে সম্মুখ যুদ্ধ ফ্যাক্টরি যুদ্ধ এখন আমাদের মাঝে সবচেয়ে বেশি যুদ্ধ কাজ করতে গজয় ফ্যাক্টরি তিনটা যুদ্ধ সম্মুখ্য যুদ্ধের চেয়ে আমাদের হটাবার সবচেয়ে বড় পদ্ধতি হল গজয় ফ্যাক্টরি যখনই গজয় ফ্যাক্টরি শুরু হয়েছে তখনই আমরা পিছিয়েটতে বাধ্য হয়েছে দেখেন জঙ্গে জামাল গজয় ফ্যাক্টরি জঙ্গে সিফিন গজয় ফেক্রি ছিল ইস্ট ইন্ডিয়া গজয় ফ্যাক্টরির মাধ্যমে আজকে বাংলাদেশের এনজিও গুলি এদের সাহায্য করার জন্য এসছে যদি সাহায্য করার জন্য আসে তাহলে দেখেন বাংলাদেশে যে বড় বড় এনজিও গুলি সবচেয়ে বড় বড় ব্যবসায়ী ব্রাক একটা এনজিও এখন বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ এক এনজিও অথচ সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান এরা কি ব্যবসা করে এরা কি খ্যাতমত করে একদিন চিন্তা করছেন এরা টাকা দিয়ে সাহায্য করার জন্য আসেনি এরা টাকা দিয়ে বাংলাদেশে বহু ইমান পাওয়া যায় সেই ইমানকে ক্রয় করার জন্য আর্টস ইমানকে ক্রয় করার জন্য আর্টস পাওয়ার ব্যাটারির কোনো দাম নাই তার মধ্যে যে পাওয়ার আছে পাওয়ারের দাম যদি পাওয়ার না থাকে তাহলে ব্যাটারির এই বড় একটা বডির কোনো দাম নেই এটা বোঝা যদি ভিতরে চার্জ না থাকে তাহলে ব্যাটারিটা বোঝা হয়ে যায় ঠিক মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে ইমানই পাওয়া না থাকলে এটাও জাতির জন্য দেশের জন্য বোঝা হয়ে যায় ও ইমানকে ক্রয় করার জন্য আস হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে কোথায় মুসলমান ইমান আছে সে ইমানকে ক্রয় করো আজকে ওরা বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে তারা সরকারের প্রভাব বিস্তার করে শিক্ষা অঙ্গনে ঢুকছে অপসংস্কৃতি চালু করছে কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমাদের ওলামাই কালাম কি চিন্তা করছেন আজকে শুধু খ্রিস্টান খ্রিস্টান কয়জন খ্রিস্টান হয়েছে কয়জন খ্রিস্টান হচ্ছে আর আপনি চিন্তা করছেন কত মুসলমান নাস্তিক হচ্ছে কত মুসলমান ইসলাম বিদ্বেষী হচ্ছে কত মুসলমান ইসলামের বিরুদ্ধে বিরূপ ধারণা করছে চিন্তা করতে পারি আজকে হাজারো মুসলমানদেরকে বেইমান বানাবার জন্য সরকার এনজিওদের ভিত্তিতে যে শিক্ষা কারুকলম প্রচার করছে প্রতিষ্ঠিত করছে এই পড়াশোনা করলে একজন মুসলমান মুসলমান থাকতে পারে না প্রেম কিভাবে করবে কিভাবে হাত ধরবে কিভাবে চুমু দিবে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হচ্ছে ড্যান্স কিভাবে দিবে মাথা কিভাবে নাড়াবে কোমর কিভাবে ঢুলাবে গায়ে হলুদের ড্যান্স কোন এলাকার হবে কোন জায়গার হবে বাপ মা যদি তাকে কোন বাধা দেয় তার প্রতিবাদ কিভাবে করতে হবে কিভাবে মিথ্যা ছলনা করতে হবে সবকিছু প্রাকৃতিক শিক্ষা দেওয়া হচ্ছে শিক্ষার মধ্যে আর একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু মানানো যায় সেই কাজ তারা শুরু করছে যাই হোক এই সম্পর্কে আমরা সবাই জানি এখন করণীয় ওটা মেঘ থেকে তুই করিস করিস্নে ভয়ে পারালে তা সূর্য হাস ওরা দুশ্মন আমাদের সে দুশ্মন করবেই আমাদেরকে কাজ করতে হবে ইমানকে মজবুত করতে হবে আমলকে মজবুত করতে হবে ঐক্য দরকার খুবই ঐক্য দরকার বিকল্প নেই কিছু এবাদত আছে যে এক একা করা যায় কিছু এবাদত আছে যা স্বল্প সংখ্যক জামাতের মাধ্যমে করা যায় আর কিছু এবাদত আছে বৃহৎ একটা জনগোষ্ঠী ছাড়া যানজাম দেওয়া সম্ভব যেরকম আপনি রোজা রাখবেন একাই যথেষ্ট আপনি জামাত নামাজ করবেন কিছু মানুষই যথেষ্ট কিন্তু ইসলামের ইসলাম ইসলামকে বিজয় করবেন না স্বল্প সংখ্যক গোষ্ঠীর দ্বারা সম্ভব এইটার জন্য বৃহত্তম একটা গোষ্ঠীর প্রয়োজন এটা একা দ্বারা সম্ভব না কোন এক ছোট্ট গোষ্ঠীর দ্বারা সম্ভব না এর জন্য বাংলাদেশের যতগুলি মুসলমান আছেন মোহামেন আছেন কোন এক জায়গা আমরা হতে হবে কোন এক জায়গায় যেমন এনজিওদের বিরুদ্ধে সবাই জমান খুলি প্রত্যেক থেকে আওয়াজ তুলি প্রত্যেক বক্তা আওয়াজ তুলি যে যেখানে যার সাথে কথা বলি এনজিওর ব্যাপারে সচেতনতা সৃষ্টি করি এখানে তো আমরা লক্ষ্য হতে পারি এই ব্যাপারে তো সবাই এক হতে পারি যে আজকের থেকে আমাদের টার্গেট এনজিওদের অপতৎপরতার বিরুদ্ধে মানুষদের সচেতন এই কাজটা শুরু যারা হল সুন্দর জামাতের আকিদে আসি আমলের মধ্যে ডিফারেন্স থাকলেও যারা আহ সুন্নাদল জামাতের আকিদে আসি এদের বিরুদ্ধে উলঙ্গ সমালোচনা না করা এই ব্যাপারে আমরা ঐক্য হই যদি আমরা প্রত্যেকে প্রত্যেককে হটা দেওয়ার চেষ্টা করি তাহলে দেবে কি কাউকে না কাউকে দেখতে দিতে হবে তো দেবে কে এর জন্য কমপক্ষে যারা আকিদার দিক থেকে এক তাদের বিরুদ্ধে খুব বেশি সমালোচনা না করবো হ্যাঁ সমালোচনা করবো তাকে সংশোধন করার জন্য তাকে ইসলাহ করার জন্য তাকে হটাওয়ার জন্য নয় শত্রুতামূলক সমালোচনা করব না বড় মহাব্বাতে সমালোচনা করবো ভালোবাসার সমালোচনা যেন আমার ভাই সংশোধন হয়ে যায় যেন সে শীত ঠিক পথে চলতে পারে যদি আমরা এই ব্যাপারে ঐক্য হতে পারি তাহলে ইনশাল্লাহ বৃহত্তর শক্তি আমরা সঞ্চয় করতে পারব ওদের মোকাবেলা করতে পারব আর দেখেন আমি কিন্তু স্ট্রেস ফিডিং ওকে বিশ্বাসী না আমি কলমি ওককে বিশ্বাসী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে মাঝা মাঝি একই বিছানায় থাকে তার কিন্তু ঐক্য নেই একই বিছানায় কিন্তু ঐক্য নেই

এক জায়গায় আসতে হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আছে ব্যাপারে আমরা সবাই এদের ইসলাম হুকুমাত কায়েম করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামের দুঃস্মানদের বিরুদ্ধে আমরা সবাই আই বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই এক এগুলি তো করতে পারি এগুলো তো স্টেজের দরকার নেই আমরা দেখব আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়েন করা যে ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই আগ আজকে আলা ভূখণ্ড করার জন্য যে চক্রান্ত চলতেছে এর ব্যাপার আমরা সবাই আঁকি এরা করতে পারি যদি আমরা এইভাবে ঐক্য হয়ে যাই সচেতন হই ইনশাল্লাহ আশা করি যে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতেছে ওরা বাস্তবায়ন করতে পারবে না বর আমি দেখতেছি বাংলাদেশে আজকে হোক কালকে ইসলাম ইসলামী হুকুমত হবেই হবে ইনশাআল্লাহ হবেই হবে ইনশাল্লাহ কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে ফিকের সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন হবে শুধু আবেগ না শুধু বিবেক না আবেগও দরকার বিবেকও দরকার এই দুই দেশের সমন্বয় যখন কাজ করব তো ইনশাল্লাহ আমরা সাকসেস হব আল্লাহ আমাদের সবাইকে এক অনেক হয়ে কাজ করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমরা সবাই কমপক্ষে আপুস আফসুল মোহাম্মদ আলমুকিন কারুজুন ওয়াহেদ